বিপ্লবী জনতার কাঁদিয়ে তুমি শহীদ মরণ আজ চুমিলে। বিপ্লবী জনতার কাঁদিয়ে তুমি শহীদ মরণ আজ চুমিলে তুমি। তুমি ছিলে বাংলার প্রীতির রাহবার, বাতিলকে পেছে তোমাদেরকে কোরআনে পাখি হয়েছিলে গো তুমি, কোরআনে পাখি হয়েছিলে গো তুমি। শহীদি মরণ আজ চুমিলে তুমি, শহীদি মরণ আজ চুমিলে তুমি। বিপ্লবী জনতার কাঁদিয়ে তুমি শহীদি মরণ আজ চুমিলে তুমি। জান্নাতি হেসে দিয়ে চলিলে তুমি, আল্লামা সাঈদী মরণি তুমি। জান্নাতি মেহমান হবে গো তুমি, জান্নাতি মেহমান হবে গো তুমি। শহীদি মরণ আজ চুমিলে তুমি, শহীদি মরণ আজ চুমিলে তুমি। বিপ্লবী জনতার কাঁদিয়ে তুমি শহীদি মরণ আজ চুমিলে তুমি। কারাগারে কাটালে তেরোটি বছর, জনগণে দিলেতে পেয়েছ কদর। তুমি যে ছিলে মোদে নয়ন মনি, তুমি যে ছিলে মোদে নয়ন মনি। শহীদি মরণ আজ চুমিলে তুমি, শহীদি মরণ আজ চুমিলে তুমি। বিপ্লবী জনতার কাঁদিয়ে তুমি শহীদি মরণ আজ চুমিলে তুমি। বিপ্লবী জনতার কাঁদিয়ে তুমি শহীদি মরণ আজ চুমিলে তুমি। নারে তাকবীর।
এটা যুবকদের মনের কোণে আল্লামা মরহুম আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হুজুর, তিনি আমাদের থেকে বিদায় হয়েছেন, কিন্তু তানার তফসির, তানার আওয়াজ আজ আমাদের কানে ভাসে, ভাসে না ভাসে না? যার কারণে এই গজলটা আমি আপনাদের কাছে শুধু নয়, উপহার স্বরূপ আমি লিখলাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন কবুল করেন, সবাই বলুন আমিন।
আমার এই লেখা গজলটি যদিও আমাদের ইন্ডিয়ায়
আমরা যতভাবে সুন্দরভাবে বলতে পেরেছি, এটা বাংলাদেশে এত সুন্দরভাবে বলা যাবে না, বললেই সর্বনাশ। শুধু আমার একটা গজল আছে না, আমার তো বারবার বলছে তুমি এসো, আমি বুঝতে পেরেছি গেলি ধরবে। কি গজল জানেন? বলবো গজলটি
কি অপরাধী জন্য কারাগারে
করগুন কি অপরাধীর জন্য কারাগারে করগুন।
নাস্তিক হাসিনা বলিতে হবে ফাঁসি দেবে কিস জন্য,
কি অপরাধীর জন্য কারাগারে করগুন।
হাজার হাজার মাসুম শিশুকে মেরেছ, মাওলানা গণ কি কারাগারে তুমি রেখেছ। হাজার হাজার মাসুম শিশুকে মেরেছ, মাওলানা গণ কি কারাগারে তুমি রেখেছ। জবাব হাসিনা দিতে তো হবে, জবাব হাসিনা দিতে তো হবে এই কর্মের জন্য,
কি অপরাধীর জন্য কারাগারে করগুন, কি অপরাধীর জন্য কারাগারে করগুন।
নারী তাকবীর।